আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালির একেবারে ট্র্যাডিশনাল একটি রেসিপি, পটলের দোরমা। দারুণ স্বাদের এই পটলের দোরমা প্রত্যেক বাঙালি বাড়িতেই প্রায় রান্না হয়ে থাকে। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি কিভাবে আমরা এই পটলের দোরমা রান্না করব বা বানাবো। আমি পটল নিয়েছি একদম কচি দেখে, নারকেল কুচি করে নিয়েছি। আমি নিরামিষভাবে করব। আদা রসুন নিয়েছি, পেঁয়াজ গ্রেট করে, কাঁচা লঙ্কা নিয়েছি, স্বাদ অনুযায়ী চিনি, আর রয়েছে বাদাম ভাজা, রয়েছে জিরে ফোড়নের জন্য, তেজপাতা, শুকনো লঙ্কা, নুন, হলুদ, আর রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এছাড়া রয়েছে কাজু বাদাম, টক দই, স্বাদ মতো লবণ তো দেখালামই। আমি পটলের খোসাগুলি ওপর দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। পটলের দোরমা প্রত্যেক বাঙালি বাড়ি কিন্তু একটা ট্র্যাডিশনাল রেসিপি। আর পটলের দোরমা যে কোনো ফেস্টিভ্যালেই কিন্তু রান্না করা হয়ে থাকে। ধরুন অন্নপ্রাশন বলুন, এই রকম ছোটোখাটো অনুষ্ঠানগুলোতে কিন্তু পটলের দোরমা হয়ে থাকে পটলের সিজনে। পটলের দোরমা খেতে অনেক সুস্বাদু, বানাতে একটু কষ্ট, কিন্তু খেতে কিন্তু অনেক সুস্বাদু হয় এই পটলের দোরমা। আমি খোসা পরিষ্কার করে দুদিক দিয়ে অল্প অল্প করে কেটে নিয়েছি। মুখটা একটু বেশি করে কেটেছি যাতে ভেতরকার যে বীজগুলো সেগুলো আমি পরিষ্কার করে নিতে পারি ভালোভাবে। আমি একটা চামচের সাহায্যে ভেতরকার বীজগুলো বের করে নিচ্ছি। আমি কিন্তু পটলটা আগে ভেজে নিয়ে তারপর স্টাফিং করব না। আমি স্টাফিং কিন্তু এই পটল এই কাঁচা অবস্থাতে স্টাফিংটা করে নেব, তাহলে ভাজলে খেতে ভালো লাগে। হয়ে গেছে। ঠিক এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন ভেতরের বীজগুলো। প্রত্যেকটা পটলের বীজ আমি পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এই বীজগুলো কিন্তু আমি ফেলবো না। এই বীজগুলো কিন্তু আমি একটি হামালদিস্তা নিয়েছি, এর মধ্যে দিয়ে হামালদিস্তা দিয়ে ভালো করে পেস্ট করব। সঙ্গে দেব কাঁচা লঙ্কা, তারপর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু নুন দেব, একটু চিনি দেব, আদা দেব, একসঙ্গে পেস্ট করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি হামালদিস্তা নিয়েছি, হামালদিস্তায় খুব ভালো করে পেস্ট করে নেব। দিয়ে দিলাম একটুখানি নুন আর একটু চিনি দেব, যাতে তাড়াতাড়ি এই হামালদিস্তায় ব্লেন্ড হয়ে যায়।
এবার একটু চিনিও এর মধ্যে অ্যাড করছি স্বাদের জন্য। একবারেই আমি করে নিচ্ছি যাতে কড়াইতে দেওয়ার সময় আর নুন চিনি দিতে না হয়। এইভাবে আমি হামাল দিস্তায় পেস্ট করে নেব। দেখুন একদম পেস্ট হয়ে গেছে, হামাল দিস্তায় সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার স্টাফিংটা তৈরি করব। দেখুন স্টাফিং তৈরি করেও কিন্তু আমি একটুখানি হালকা ব্লেন্ড করে নেব, তাহলে স্টাফটা করতে সুবিধা হবে। নারকেল কোড়া দিয়ে দিলাম, সরি নারকেলের কুচি দিলাম। নারকেলের কুচিগুলো একটু হালকা ভেজে নেব। আমি নারকেলের খোসাটা, লাল যে খোসাটা, সেটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এটা আপনাদের ইচ্ছা, আপনারা পরিষ্কার না করেও দিতে পারেন। এইবার যে পটল ব্লেন্ড করেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম, পটলের বীজগুলো দিয়ে দেবো বাদাম। তারপরে কিন্তু আমি একটু মিক্সিতে ব্লেন্ড করে নেব যাতে স্টাফটা ভরতে সুবিধা হয়। বাদামগুলো একটুখানি গুঁড়ো করে দিয়েছি আমি, নাহলে গোটা গোটা থাকলে অসুবিধা হবে। ভালো করে শুকিয়ে নেব একেবারে। দিয়ে দিলাম বাদাম ভাজা, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। বাদাম মুখে পড়লে কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে না আমি মিক্সিতে আবার একটু ব্লেন্ড করব, হালকা ব্লেন্ড, যাতে একটু নরম হয়ে যায়। এবার একটা বাটি নিয়েছি, তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু একসঙ্গে জল দিয়ে মিশিয়ে নেব। তাহলে কি হয়, রান্নার টেস্ট অনেক ভালো হয় মশলাটা যদি আগে থেকে জলে ভিজিয়ে রাখা যায়। আমি ভিজিয়ে নিলাম, আর কড়ার মধ্যে দিলে তখন পুড়েও যায় না, মশলাটার মধ্যে যেহেতু জল থাকে। দেখুন আমি একটু হালকা অফ ক্যামেরাতেই ব্লেন্ড করে নিয়েছি। এইবারে কিন্তু আমি স্টাফিং করব। ভালো করে মেখে নিলাম। এইবারে স্টাফ করে নিচ্ছি। দেখুন স্টাফিং করে আমি তারপরে ভাজবো। অসম্ভব সুস্বাদু হয়, এইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে এই পটলের দোরমা। বাঙালির একটা অত্যন্ত প্রিয় খাবার এই পটলের দোরমা। প্রায় প্রত্যেক বাড়িতেই কিন্তু এই রান্নাটি হয়ে থাকে।
স্টাফিংটা করে নিচ্ছি। দেখুন, খুব লো হিটে কিন্তু পটলগুলোকে ভেজে নিতে হবে, একেবারে হালকা আঁচে। দেখুন এইভাবে স্টাফ করবেন একদম। আপনারা চাইলে একটু কর্নফ্লাওয়ার গুলে তার মধ্যে কিন্তু মুখটা ডুবিয়ে নিয়েও কিন্তু ফ্রাই করে নিতে পারেন, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আমি আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি স্টাফিং করা। একটু কষ্টকর রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। এইভাবে ভরে নেবেন। তাছাড়া পটল কিন্তু এই গরমকালে একটি ভীষণ উপকারী সবজি আমাদের স্বাস্থ্যের জন্য। পটল খেলে লিভার ভালো থাকে, এটা কিন্তু একদম সত্যি। যারা লিভারের অসুবিধায় ভোগেন বা লিভারের সমস্যায় ভোগেন, তারা প্রত্যেক দিন পটল সেদ্ধ করে যদি খান, তাদের কিন্তু লিভারের সমস্যা অনেকটাই দূর হয়। লিভারকে ঠান্ডা রাখে। লিভারের সমস্যা যারা ভোগেন, সবসময় লিভারকে ঠান্ডা রাখতে হয়। আমার স্টাফ করা হয়ে গেছে। এইবারে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো তেল।
হ্যাঁ, তাও তাই না?
আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে সর্ষের তেলে এই রান্নাগুলো করলে খেতে কিন্তু বেশি সুস্বাদু হয়। আমি একদম লো হিটে কিন্তু পটলগুলো ভেজে নেব, নাহলে স্টাফ বেরিয়ে যাবে। হাই হিট করলেই কিন্তু স্টাফগুলো বেরিয়ে যাবে। পটলগুলো দেখুন ভাজা আমার হয়ে গেছে। এইবার আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সেই তেলের মধ্যেই জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবারে টমেটো দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। টমেটো একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, দিয়ে দিলাম আদা বাটা, চিনি স্বাদ অনুযায়ী, কাঁচা লঙ্কা, আর যে মশলা গুলে রেখেছিলাম, মানে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেই মশলাটাও আমি অ্যাড করে দিলাম। আমি টক দই দিয়ে কাজুগুলোকে একটু পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম সেই কাজু পেস্ট। এই দোরমার মধ্যে একটু কাজু বাদাম দিলে কিন্তু, আমি 2 চামচ টক দই আর কাজু বাদাম ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, খেতে কিন্তু অপূর্ব হয়। একটু জল দিয়ে নিলাম।
বন্ধুদের কাছে দেখুন অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পটলের দোরমা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, আর একটু ঢেকে দেব।
হ্যাঁ।
গ্যাস কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু স্টাফ বেরিয়ে যাবে।
হালকা চেটে।
গ্যাসে খুব লো ফ্লেমেই কিন্তু পটল রান্না করতে হবে। এবার দেখুন একদম পারফেক্টলি পটলের দোরমা রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি ঘি আর গরম মশলা। দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম একটু ঘি। দেখুন ঘি দিয়ে দিচ্ছি। ঘি আর গরম মশলা না দিলে কিন্তু পটলের দোরমার কোনো স্বাদই আসে না, তাই ঘি গরম মশলা দিয়ে দিলাম। দারুণ খেতে হয়, আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন। পটলের দোরমা রেডি। আমি একটি সার্ভিং প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন একদম গোটা গোটা স্টাফ কিন্তু বেরিয়ে যায়নি। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। এই চ্যানেলে Sampa'r Rannaghar, এই চ্যানেলে অনেক ভালো ভালো রেসিপি রয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ সেই রেসিপিগুলো দেখার জন্য। দেখুন কত সুন্দর দোরমা তৈরি হয়েছে, অসাধারণ স্বাদের এই পটলের দোরমা। আপনার বাড়িতে একবার ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন লাগলো আপনাদের। দেখুন গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এই দোরমা পরিবেশন করা যায়। আমরা বিশেষ করে ভাতের সাথেই কিন্তু এই পটলের দোরমা খেয়ে থাকি দুপুরবেলা। দুপুরবেলা এই রকম সুন্দর একটি পটলের দোরমা হলে আর কিন্তু কিছু লাগে না। দেখুন কত সুন্দর পটলের দোরমা তৈরি হয়েছে। আপনারা এইভাবে একবার বাড়িতে তৈরি করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার। আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।